নমস্কার আমার মিষ্টি প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে রয়েছে কথা সিরিয়ালের দর্শকদের জন্য খুশির খবর। তো চলো বন্ধুরা, বেশি না বকে শুনে নেওয়া যাক সেই খুশির খবরটা। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক কথা, আর এবার আসতে চলেছে কথা ধারাবাহিকের রিমেক। হ্যাঁ বন্ধুরা, ঠিক ধরেছ, কথা ধারাবাহিক এবার হিন্দিতেও। কথা সিরিয়ালের প্রধান নায়িকা কথাকলি গুহ ওরফে কথার চরিত্রে অভিনয় করছেন সুস্মিতা দে এবং নায়কের চরিত্রে দেখা যাচ্ছে সাহেব ভট্টাচার্যকে। তবে হিন্দিতে সিরিয়ালের নাম, নায়ক, নায়িকা সবই বদলে যাচ্ছে। হিন্দি সিরিয়ালের নাম রাখা হয়েছে কভি নিম নিম কভি শাহেদ শাহেদ। স্টার প্লাসে দেখা যাবে এই সিরিয়াল। হিন্দিতে কথার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেত্রী আফিয়া তায়েবিলকে, সেখানেও নায়িকার নাম কথা। অন্যদিকে বাংলার নায়ক এভি অর্থাৎ অগ্নি চরিত্রে হিন্দিতে দেখা যাবে আবরার কাজী, যার সিরিয়ালের নাম হবে উদয়বীর ওরফে ইউভি। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের প্রযোজনা সংস্থা এন আইডিয়াস ক্রিয়েশনের প্রযোজনায় আসছে এই সিরিয়াল। সিরিয়ালের প্রোমো শেয়ার করে এ খবর নিজে জানিয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। সিরিয়ালের প্রোমো শুরুতে দেখা যাচ্ছে নায়িকা কথা, সে একটি সূর্যমুখী ফুলকে দেখে বলে, সুপ্রভাত সূরজমুখী সা। এরপর দেখানো হয় কথার বাগানকে, যেখানে রয়েছে নানা রকমের গাছ, আর কথাকে সেই গাছের যত্ন নিতে দেখা যাচ্ছে। তারপর দেখা যাচ্ছে কথার মাম্মি এসে কথাকে বলছে, কথা তুই কি গাছাদেরকে বিয়ে করবি নাকি? তখন কথা বলে, আমি চাই না যেটা আমার মায়ের সঙ্গে হয়েছে সেটা আমার সঙ্গে ঘটুক। আমাকে তোমার বাড়ির উঠোনে খেলে বেড়াতে দাও না মামি, কেন পর করতে চাইছো? এরপর দেখানো হয় সিরিয়ালের নায়ক ইউভিকে। খুব স্টাইলে প্রোমোতে এন্ট্রি নিতে দেখা যাচ্ছে নায়ককে। দেখে বোঝা যাচ্ছে এখানে ইউভি বেশ বড়লোক এবং হিন্দিতে ইউভিকে দেখানো হয়েছে বড় সেলিব্রিটি সেফ হিসেবে। তারপর দেখানো হয় মাই মমস ক্যাফে, আর সেখানেই ধাক্কা লাগে নায়িকা কথার সাথে নায়ক ইউভির। আর এরপরেই আসে সিরিয়ালের সেই জনপ্রিয় গোবরের প্রসঙ্গ, যে কারণে বাংলা সিরিয়ালে এভিকে গোবর দেবী বলে ডাকতে শোনা যায় কথাকে। তবে হিন্দিতেও এই পর্যন্ত একই থাকে, কিন্তু পরে সিরিয়ালটি কোন দিকে এগোয় সেটা ধীরে ধীরে দেখা যাবে। জানা যাচ্ছে আগামী একুশে এপ্রিল থেকে সন্ধ্যা সাতটায় দেখা যাবে এই ধারাবাহিক। আর এই সিরিয়ালের হাত ধরে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হিন্দি সিরিয়ালে পা রাখলেন প্রযোজক হিসেবে। তো বন্ধুরা, হিন্দি কথা দেখতে তোমরা কতটা উৎসাহিত তা কমেন্টে জানাও। টলিপাড়ার এরকম নানান খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করে দিও। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।